English সেকেন্ড পেপারে সবগুলো পিডিএফ তোমরা আশা করি পেয়ে গেছো আমাদের কমেন্ট সেকশনে। আমি পিডিএফগুলো এখন দেইনি, আরও আগে দিয়েছি। বিশেষ করে তোমরা যারা আগে থেকে ক্লাসগুলো করেছো তারা প্রত্যেকেই এই পিডিএফগুলো পেয়েছো। বাট পিডিএফে হালকা চেঞ্জ এসেছে, একটা বা দুইটা প্যারাগ্রাফ আমরা চেঞ্জ করেছি। সো আজকের এই ভিডিওটিতে আমি কেন এসেছি? আমি এসেছি তোমাদেরকে আইসিটির ধামাকা ক্লাসের অফার করতে। তোমরা যারা আমাদের ইংরেজি ক্লাস করেছো, এই মানুষটিকে দেখতে পাচ্ছ স্ক্রিনের সামনে, আমাদের হাবিব স্যার অনেক অনেক দিন ধরে ICT পড়াচ্ছেন। তোমরা অনেকেই হয়তো এসএসসিতেও ক্লাস করেছো, তিনি একটা প্রতিষ্ঠানে কাজ করেছেন, অনেক দিন ক্লাস নিয়েছেন এবং তোমরা হয়তো এই মানুষটিকে চিনতে পারছো। সো তোমরা একটু সবাই সবাই এই যে রুটিনটা, আগামীকাল তোমাদের ইংরেজি পরীক্ষা, অ্যান্ড then ইংরেজি পরীক্ষার পরে তোমরা চলে আসবে বিকাল চারটায়, সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। এইখানে আমরা চেষ্টা করব যে তোমাদের হান্ড্রেড পারসেন্ট যে কোয়েশ্চেনের আনসার করার যে ক্যাপাসিটিটা সেটা তৈরি করে দেওয়ার জন্য, এবং আইসিটিতে এ প্লাস পাওয়ার জন্য হাবিব স্যার সব কিছু রাখছে। হাবিব স্যার কিছু বলেন না?
হ্যাঁ, অবশ্যই। যে তোমাদের জন্য যতটুক সম্ভব সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করতেছি আমরা, কারণ তোমাদের এখানে যে পাঁচটা অধ্যায় আছে চেষ্টা করেছি সবগুলো অধ্যায়কে ভেঙে ভেঙে আলাদা ক্লাস দেওয়ার জন্য। এমনকি তৃতীয় অধ্যায়ের জন্য দুইটা ডেডিকেটেড ক্লাস রেখেছি, কারণ তৃতীয় অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসে এবং এমসিকিউ এক ক্লাসে শেষ করে দেওয়ার জন্য তোমাদের সন্ধ্যা সাতটা তিরিশে, সাতই জুলাই রবিবার সন্ধ্যা সাতটা তিরিশে তোমাদের এমসিকিউর ম্যারাথন ক্লাস, একদম সবগুলো এমসিকিউ প্রথম থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত সবগুলো এমসিকিউ সমাধান হবে ইনশাল্লাহ।
সো সঠিক সময়ে চলে আসবে আগামীকাল পরীক্ষার পরপরই। পরীক্ষা কেমন হয়েছে সেটা নিয়ে টেনশন করবে না, চলে আসবে ক্লাসে বিকাল চারটায়। তোমাদের সিকিউ এমসিকিউ সকল সমস্যার সমাধান হবে তোমাদের হাবিব স্যারের সাথে।